সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের সামনে আমি প্রতিনিয়ত যে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, সেগুলো আমাদের প্রফেসর ডাক্তার স্বপন কুমার জানার সম্পাদনায় রচিত। সেগুলি থেকেই আমি আপনাদের সামনে কথাগুলো তুলে ধরি। আপনাদের সামান্যতম জীবনে উপকারে লাগলে কথাগুলো, তবে আমার এই পরিশ্রম সার্থক বলে মনে করব। আপনারা অনেকেই চিকিৎসা পরিষেবাকে সেবা হিসাবে দেখেন, ফলে পরিষেবাকে ঘিরে রোগী চিকিৎসক সম্পর্ক বা রোগী হাসপাতাল সম্পর্ক এক বিমূর্ত ধারণা নিয়ে সমাজে এগিয়ে চলে। সমস্যায় পড়লে রোগীরা দিশেহারা হন। মনে রাখতে হবে, আমাদের দেশে চিকিৎসা পরিষেবা বিগত ঊনসত্তর বছর ধরেই পণ্য হিসাবে সমাজে হাজির, কিন্তু সেবার একটা মোড়ক লাগানো থাকতো। উনিশশো ছিয়াশি সাল থেকে সরকার আইন করে চিকিৎসাকে পণ্য হিসাবে সমাজে হাজির করেছে, সেবার মোড়ক খুলে দিয়েছে। আইনটি হচ্ছে ক্রেতা সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি। ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসের মতোই চিকিৎসা পণ্য, তবে তা পরিষেবা পণ্য। চাল, ডাল, নুন, তেল বা জামা কাপড় ইত্যাদি পণ্যের থেকে পরিষেবা হিসাবে চিকিৎসা পণ্য অনেকটা আলাদা। আজকের যুগে চিকিৎসা শুধু পণ্যই নয়, চিকিৎসা একটা শিল্প, অর্থাৎ ইন্ডাস্ট্রি। আমরা চিকিৎসা বাজার থেকে চিকিৎসা কিনি, শহরে বাজার সংগঠিত হয় আইনি, কিন্তু গ্রামাঞ্চলে চিকিৎসা বাজার অসংগঠিত ও বেআইনি। অতএব আপনারা বুঝতেই পারছেন সরকারের ধান্দাবাজি এবং চিকিৎসা চিকিৎসা জগতের ধাপ্পাবাজি আর ওষুধ শিল্পের ধাপ্পাবাজি, ভাওতাবাজি। ভালো মানুষ সেজে ডাক্তারদের রোগীদের ঘাড় মোড়ানোর ব্যবস্থা সব কিছুই চালু রয়েছে এই সমাজে। অতএব আপনারা ভাবনা চিন্তা করে দেখবেন কথাগুলো আপনাদের জীবনে কতখানি যুক্তিযুক্ত। এ বিষয়ে আপনারা পত্রপত্রিকা থেকে আরও অনেক কিছু জেনে নেবেন। আর বিশেষ কিছু বলছি না।
শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটাকে জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য দয়া করে আপনারা শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সামনে যাতে ভিডিওটা সবার আগে পৌঁছায় এবং সরাসরি পৌঁছায় তার জন্য। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার। বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee.